করছি আজকের একটা ছোট গল্প সুভা। সুভা ছোট গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এবং আমরা এটা দেখছি যে গল্পগুচ্ছ গ্রন্থের মধ্যে যে একশোটা গল্প আছে, ছোট গল্প আছে, এখানকার একটা গল্প হচ্ছে আমাদের সুভা, আমাদের সিলেবাসে আছে। আজকে আমি কম সময়ের মধ্যেই এটা বোঝানোর চেষ্টা করব। তো আমি বোর্ডে আমাদের গল্পটার নাম লিখছি সুভা, রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। এই গল্পটি অ্যাকচুয়ালি আমাদের সামাজিক প্রেক্ষাপটে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই গল্পটি আসলে আমাদেরকে সামাজিক শিক্ষা দেয়। গল্পের বিষয়বস্তুটা হচ্ছে এরকম যে বাণীকণ্ঠ নামে একজন লোক ছিলেন, তার তিনটি মেয়ে ছিল। ছোট মেয়ের নাম সুভা। মূল ঘটনা ছিল যে তার তিনটি মেয়ে, বড় মেয়ের নাম হলো সুকেশিনী, মেজ মেয়ের নাম হচ্ছে সুহাসিনী এবং ছোট মেয়ের নাম হচ্ছে সুভা বা সুভাষিনী। আসলে আমরা জানি যে নামের মধ্যেই অনেক কিছু লুকিয়ে থাকে, মানে বিধাতার একটা পরিণতি যে নাম নামকরণটা যদি মা বাবা সঠিকভাবে না করে, এই নামটা তার সঙ্গে সারা জীবন ব্যঙ্গ করে চলে। এখানে সেই ঘটনাটি ঘটছে। সুভা নামের অর্থ হচ্ছে সুভাষায় কথা কথা বলে যে, সুভাষায় কথা বলে যে, কিন্তু মেয়েটি জন্ম থেকেই বোবা। এটা ঈশ্বরের কি পরিণতি, তার নামের সঙ্গে এটা ব্যঙ্গ করে চলছে। এই জন্যই আমাদের পিতামাতা বা গুরুজন যে নামকরণ করেন সেটা তার অর্থের সঙ্গে মিলিয়ে করা উচিত, কিন্তু এক্ষেত্রে সেটা ব্যতিক্রম ঘটছে। আমরা দেখলাম গল্পটার মানে সারাংশটা এরকম যে বড় দুটি মেয়ে সুকেশিনী, তার অনেক চুল ছিল সুন্দর এবং দেখতে সুন্দর ছিল, এবং মানে কিছু টাকা পয়সা খরচ করে মেয়েটাকে ভালো জায়গাতে বিয়ে দিতে পারছেন বাণীকণ্ঠ। এবং আমরা দেখলাম যে এরপরে যে মেয়েটি সুহাসিনী, খুব হাসি দিয়ে কথা বলতো এই জন্য, এবং দেখতেও সুন্দর ছিল, এবং প্রথম দেখাতেই তার বিয়ে হয়ে গেছে। কিছু পয়সা খরচ করে দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে, কিন্তু ছোট মেয়েটি বিয়ে হচ্ছিল না, কারণ ছোট মেয়েটি ছিল বোবা।
ম্যানুয়াল ফাড়া দিয়া।
সবাই জানে পাড়া শুদ্ধ, এবং বাণীকণ্ঠের একটা পরিচিতি ছিল সমাজের মধ্যে, এবং দূর দূরান্তে তাকে চিনত, তার ছোট মেয়ের কথাও জানতো। কিন্তু এখানে ঘটনা হলো যে মেয়েটা মানে মাঝে মধ্যে নিজেকে মানে এত মানে অপাঙ্ক্তেয় মনে করে যে পরিবারে জন্মগ্রহণ করে তার জন্য অপরাধ হয়েছে। মা নিজে দুঃখ করেন যে মেয়েটা জন্ম হতে তার গর্ভে গর্ভের কলঙ্ক, এই গর্ভে জন্ম হওয়াতে তার কলঙ্ক, এই পেটে নিয়ে তাকে তার যেন অপরাধ হয়েছে, এই এই দুঃখটা প্রকাশ করেন। আর গ্রামের মানুষ, আমাদের সমাজের মানুষের এরকম যে আমরা যখন কোনো বাড়িতে যাই প্রথমেই কারোর দুর্বলতা নিয়ে কথা বলি। মেয়েটা বোবা এ কথাটা মানে মা বাবা পাশাপাশি সমাজের সবাই জানতো। বাড়িতে আসলে বলতো তোমার মেয়েটার কিরকম আছে, তোমার মেয়েটা তো বোবা, তোমার মেয়েটা জানি বিয়ে হবে নি, এরকম এরকম আলোচনা করাতে মানে এটা ঠিকই যে শুনছে যার জন্য বলছে সে লুকিয়ে থাকতো দরজার আড়ালে কেউ আসলে, কারণ আজ এসেই বলবে তোমার মেয়েটা কোথায়, তোমার মেয়েটা তো আর বিয়ে হবে না, এই সেই। যাই হোক, তো এই সুভার ব্যক্তিগত জীবন কাহিনী আমি একটু বলে, সে ছোটবেলা থেকে একটু ভাবুক প্রকৃতি ছিল, সে কথা বলতে পারতো না, কিন্তু এই পৃথিবীর সবকিছুই সব কথাই সে উপলব্ধি করতে পারতো। তার অন্তরটা ছিল একেবারে ফাঁকা, যে কোনো কথা সে ভালো করে বুঝতো এবং উপলব্ধি করতো, কিন্তু সে তার মনের কথা কাউকে বোঝানোর মতো ভাষা ছিল না তার মধ্যে। সে একমাত্র যখন ঘরের মধ্যে তার অপমানের কোনো বিষয় থাকতো, সারাদিন পরিবারের কাজ করতো, সকাল থেকে সারাদিনই কাজ করতো, কিন্তু যখন পরিবারের মধ্যে যখন তাকে নিয়ে কথা হইতো তার তখন খুব কষ্ট হইতো। তখন তার ঘরের পেছনে তাদের যে গোয়াল ঘর ছিল সেখানে দুটা দুটো গাভী ছিল, একটা নাম পাঙ্গুলি আর একটা নাম সর্বশী। এই দুটোটা গাভী মেয়েটাকে যেন মানে তার একেবারে সাথী মনে করে। যখন সুভা গোয়াল ঘরে গিয়ে কান্না করতো, গাভী দুটি তার গ্রীবা দিয়ে তাকে শিং দিয়ে ঘষে ঘষে তার সেই দুঃখটাকে মানে নিজেদের মধ্যে বাটোয়ারা করে নিত। তো এই পাঙ্গুলি সর্বশী ছাড়াও আরো দুটি প্রাণী ছিল যেটা সুভাকে ভালোবাসতো, সুভা তাদের ভালোবাসতো। একটা ছাগল ছিল, বিড়াল ছিল। বিড়াল খুব তার কোলের মধ্যে খুব নির্বিঘ্নে মানে ঘুমাতো। এইভাবে সুভার দিন কাটতো। কিন্তু আমরা জানি সুভার এই বোবা প্রাণীগুলি ছাড়াও সুভার আরেকটা উন্নত প্রজাতির প্রাণী তার বন্ধু ছিল প্রতাপ। প্রতাপকে এই পাড়ারই গোসাইদের ছোট ছেলে, এবং সে একটু বখাটে, তার পরিবার থেকে সে মানে আলাদা হয়ে গিয়েছিল, মা বাবা তাকে বের করে দিয়েছে, আলাদা ঘর করে দিয়েছে, সে আলাদা থাকে, একা থাকে, সারাদিন ঘোরাফেরা করে, বখাটে, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে। কিন্তু দুপুরবেলায় প্রতিদিন সে নদীর কিনারে, একটা কথা বলে রাখি, এখানে নদীর কিনারেই সেই বাণীকণ্ঠের বাড়ি ছিল।
তো বাড়ি ছিল, বাণীকণ্ঠের বাড়িটা ছিল নদীর কিনারেই। আমরা দেখলাম যে চণ্ডীপুর গ্রাম, নদীটি বাংলাদেশের একটি ছোট নদী, গৃহস্থ ঘরের মতো বহুদূর পর্যন্ত তাহার প্রসার নহে। নিরলসা তন্নি নদীটি আপন কূল রক্ষা করিয়া কাজ করিয়া যায়। দুই ধারের গ্রামের সকলেরই সঙ্গে তাহার যেন একটা একটা না একটা সম্পর্ক আছে। দুই ধারে লোকালয় এবং তরুচ্ছায়া ঘন উচ্চ তট নিম্ন তট দিয়া গ্রামলক্ষ্মী স্রোতস্বিনী আত্মবিস্মৃত দ্রুত পদক্ষেপে প্রফুল্ল হৃদয়ে আপনা আপনার সংখ্যা কল্যাণ কার্যে চলে আসে। মানে নদীটা একেবারে এমন জায়গায় অবস্থিত যে ধরুন একটা নদী, নদীটা প্রবাহিত হচ্ছে এরকম বলে প্রবাহিত হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাণীকণ্ঠের এই চণ্ডীপুর গ্রামে বাণীকণ্ঠের বাড়িটা এই জায়গাতে আছে, কিন্তু বাড়িটা আটচালা ঘর।
স্যার ডাক দেন।
আটচালা ঘর কিরকম? এরকম আটচালা ঘর আমরা দেখছি মণিপুরীতে নাট মন্দিরেও আটচালা ঘর থাকে এরকম, ঠিক আছে, এরকম ঘর থাকে আটচালা ঘর। সেই আটচালা ঘরের মধ্যে তার বাড়িটা এবং বাখারির বেড়া, বেড়াগুলি ছিল বাখারির বেড়া, বাঁশের বেড়া। এই বাড়িটা কোনো পথিক কোনো পথিক এই রাস্তা দিয়ে চললে, নৌকা দিয়ে গেলে এই বাড়িটা চোখে পড়বে না, এটা হতেই পারে না। তার বাড়িটা এমন বা এমন জায়গায় অবস্থিত, চোখে পড়বে, যে কোনো পথিক এখান থেকে যাবে তার বাড়িটা চোখে পড়ে। সেই বাড়িতে সেই নদীর ধারে একটা গাছ ছিল, একটা নদীর ধারে একটা গাছ ছিল, বড় গাছ। এই গাছটা ছিল তেঁতুল গাছ। সেই গাছের কিনারে বসে এখানে এখানে ছিপ দিয়ে মাছ ধরতো কে? প্রতাপ। আর দুপুরের কাজের শেষে দুপুরবেলায় সেই নিস্তব্ধ দুপুর দুপুরে আমাদের সুভাষিনী সুভা এই নদীর কিনারে এসে দাঁড়াতো, এই গাছের নিচে দাঁড়াতো। এখানে দাঁড়িয়ে সে প্রতাপের মাছ ধরা দেখতো। প্রথম প্রথম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো, তারপর ধীরে ধীরে একদিন সে প্রতাপকে সাহায্য করতে লাগলো। কিরকম? মাছটা ধরলো, পড়ে গেছে, সে ছুটে গিয়ে ধরে এনে প্রতাপের কাছে দিয়ে দেয় এবং প্রতাপকে সাহায্য করে। প্রতাপ এতে তার কোনো অসুবিধা হয় না। মাছ ধরার ক্ষেত্রে একজন নিঃসঙ্গ বা বোবা বা নিস্তব্ধ মানুষ থাকলে মাছ ধরার ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। সেই হিসেবে প্রতাপ তাকে কোনো কিছুতেই বাধা দিত না। সে তখন মাঝে মধ্যে প্রতাপ পান খেত, মাঝে মধ্যে তাকে পান সেজে এনে দিত। এই আমাদের এই চিত্রটা আমরা দেখলাম। এখানে ডিটেলস কিছু আলোচনা আছে, আমরা এটা সেটা পরে বলবো যে কিভাবে সুভা কিভাবে স্বপ্ন দেখতো, সে পাতালপুরীতে রাজকন্যার স্বপ্নটা কিভাবে দেখতো, এগুলো আমরা পরবর্তী পরবর্তী সময়ে আমরা বুঝিয়ে দেবো। আজকের সময়তে আমরা এর বেশি কোনো কিছু বললাম না। তবে আরেকটা কথা বলি যে এই সুভা তার শেষ পরিণতিটা কি হয়েছিল? মা বাবা তো একেবারে পাগল হয়ে গেছে যে মেয়েটাকে একবার অন্তত বিবাহ দেওয়ার দরকার, ঠিক আছে? তো মা বাবা তাদের আত্মীয় স্বজন আছে কলকাতায়, কলকাতায় আত্মীয় স্বজন থাকাতে ভাবলো কলকাতায় নিয়ে মেয়েটাকে বিয়ে দেওয়া যায়। এবং আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলে দেখা গেছে আত্মীয় স্বজন বলছে যে ঠিক আছে আপনি নিয়ে আসুন মেয়েটাকে, আমরা বিয়ে দিতে পারবো। এখানে কলকাতায় মানুষের বোবা টোবা চিন্তা করে না তারা, মানে মানুষ মেয়েটা যদি পছন্দ হয় যে কোনো ছেলে বিয়ে করে নেবে। এই সুবাদে তাকে কলকাতায় নিয়ে যাওয়া হয়েছে। কলকাতায় যাওয়ার পরে দেখা গেছে সেখানে একটা ছেলে তাকে দেখছে, তাকে সাজিয়ে উজিয়ে ছেলের সামনে আনা হয়েছে। সে সেখানে সুভা চোখের জলে তার মানে চোখের অনবরত চোখের জল পড়ছে, তার মনে ব্যথা যে তার বিবাহ হবে, সে তার পাঙ্গুলি সর্বশী এই সব কিছু ফেলে সেখানে বিবাহ হয়ে সে আলাদা হয়ে যাবে, সেই কষ্টে তার চোখ দিয়ে জল পড়ছিল। কিন্তু ছেলে ভাবলো, ছেলে আর মেয়েকে কোনো প্রশ্ন করলো না, মেয়ে বোবা সেটা জানতেও তার প্রয়োজন মনে করলো না। সে প্রথম দেখাতেই মেয়েকে দেখে তার পছন্দ হয়েছে এবং বিবাহ হলো। কিন্তু বিবাহের পরে একটা ঘটনা ঘটছে। ঘটনা হলো কি, কিছুদিনের মধ্যেই শ্বশুরবাড়ির লোক জেনে গেল যে মেয়েটা বোবা, এবং জেনে তারা মনে করলো যে যে মেয়ের বাবার বাড়ি তারা তার সঙ্গে প্রতারণা করেছে, এবং সে রাগ করে মেয়েকে তার শ্বশুরবাড়ির বাড়িতে চিরকালের জন্য পাঠিয়ে দিল এবং সে অন্যত্র বিবাহ করলো। অনেক অনেক কিছু পেয়ে, এবং এবার পরীক্ষা নিরীক্ষা করে বোবা কিনা চোখ কিনা হাঁটা চলা সবকিছু দেখে দ্বিতীয় বিয়ে সে করেছিল। আমরা কাহিনীটা সংক্ষেপে এতটুকু বললাম। আমি একটা প্রশ্ন করে দেখি তোমরা কেউ উত্তরটা বলতে পারছো কিনা। বলো, একজনে দাঁড়িয়ে বলবে যে সুভা গল্পটির মূল গ্রন্থের নাম কি? বলো। গল্পগুচ্ছ। উত্তর সঠিক আছে। আরেকটা প্রশ্ন করি মাঝখান দিয়ে, মাঝখান থেকে, যে মা এই মেয়েকে জন্ম দিয়ে নিজের গর্ভের কলঙ্ক মনে করেছেন, এখানে এই মেয়েটিকে, এই মেয়েটি সুভা, ঠিক আছে, তুমি প্রশ্ন করতে তাহলে তোমাকে একটা প্রশ্ন করি। সুভাদের গ্রামের নাম কি? চণ্ডীপুর গ্রামের নাম। ঠিক আছে, বসো। তো আমরা গল্পটা আমরা আজকের এই সময়ের মধ্যে এর চেয়ে বেশি আর আলোচনা করলাম না। আমরা দ্বিতীয় পর্বে বাকি জায়গাটা আলোচনা করবো। আমি কোনো গল্পের লাইনের মধ্যে গেলাম না, বাকি জায়গাটা পরের দিন আরেকটা দিন আমরা দ্বিতীয় video তে আমরা সেটা পরিষ্কার করব। আমরা আজকে এখানেই আজকের আলোচনা শেষ করছি।